আমি আগামী দশই মে পর্যন্ত, আমার কালকে কাঁথিতে একটি বিজেপির কর্মী সভা আছে, সেটা অ্যাটেন্ড করবো। আমি পলিটিক্যাল প্রোগ্রাম করছি না, আমি রিলিফ ওয়ার্ক করবো,
কেন করছেন এত বড়?
আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করবো। আর্জেন্ট থাকলে করবো, কোনো বার্নিং ইস্যু হলে বিরোধী দলের নেতা তো ঘরে থাকতে পারে না।
কতদিন করবেন না? কতদিন?
আমি আগে পুনর্বাসন এবং এদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি যুক্ত কাজ। আমার মা বরিশাল থেকে এক কাপড়ে এসেছে, যন্ত্রণার তো আমি জানি, অনুভব করি। আমার মঙ্গলবার কৃষ্ণনগরে প্রোগ্রাম ছিল, আমি রিকোয়েস্ট করেছি জেলা বিজেপির প্রেসিডেন্টকে যে না, আমার পক্ষে সম্ভব না। আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রত্যেকটা বাড়ি ধরে ধরে, এদের যেমন দাঁড়িয়েছি, প্রত্যেকটা বাড়ি ধরে ধরে হিন্দুদের পাশে দাঁড়াবো। এবং খোলা হওয়া থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সব চেকে পেমেন্ট করেছি, ট্রান্সপারেন্ট, সব রিলিফ মেটেরিয়াল দেবো, যার যা লাগে, টিম ব্যবস্থা। তারপর তো লিগ্যাল ব্যাটেল আছে, বড় করে লিগ্যাল ব্যাটেল হবে। সোমবার দিন কেস আছে, আমরা ওয়েট করছি, দরকার হলে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। সমস্ত যাদের মোবাইল ফোন চলে গেছে তাদের মোবাইল ফোন সমস্ত আমরা অ্যাকচুয়াল অ্যাসেস করে আমাদের ভলেন্টিয়ার দিয়ে খোঁজ নিয়ে করছি। এবং আমরা আশা করছি ডিভিশন বেঞ্চ খোলা হওয়াকে অ্যালাউ করবেন। আমাদের তিনজন করে দশটা টিম, সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার আছে, তিরিশ জন ভলেন্টিয়ার একদম একদম কেস টু কেস ধরে আমরা হিন্দুদেরকে একদম একদম দাঁড় করিয়ে দেবো, চিন্তা করবেন না। আমরা ইতিমধ্যে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ফরমেশন করেছি এবং গোটা পৃথিবী থেকে আমরা রেসপন্স পাচ্ছি। আমাদের প্রচুর লোক এই বিষয়ে কাজ করছে, যাদের যারা জীবনে ভোটে দাঁড়াবেন না, ভোটে লড়বেন না, প্রয়োজন নেই, it's a emergency, সব কাজ ছেড়ে এই কাজ করো। ও রাজনীতি থাকবে, হবে, আগে এদেরকে পাশে দাঁড়াও।
আপনি কি দশ মে পর্যন্ত রাজনৈতিক কর্মসূচি
না না, আমি এটাকে প্রায়োরিটি দিচ্ছি, রাজনীতি কেন করবো না?
মানে
কালকে যদি কোথাও খুন হয় বিরোধী দল নেতা যাবে না?
না, আমি বলছি রাজনৈতিক কর্মকাণ্ড।
সভা সমিতি যেগুলো করে।
আমার আমার আমি আমার যে কটা প্রোগ্রাম ছিল কালকের পরে, আমি সে প্রোগ্রামগুলো ক্যান্সেল করেছি। আমি প্রায়োরিটি দিয়েছি এদের পাশে দাঁড়ানোটা, কিন্তু তার মধ্যে যদি এমার্জেন্সি কিছু থাকে, গত চার বছর অপোজিশন লিডার যে কাজ করেছে ঠিক সেই কাজ তো আমাকে করতে হবে, তার জন্য তো ব্যতিক্রম থাকবেই।